আসসালামু আলাইকুম। আজকে আমরা CodeChef এর স্টার্টার 189-এর ডিভিশন 3 এর একটা প্রবলেম লিখব। প্রবলেমটার নাম হচ্ছে Distinct 2 Subarray. তো প্রবলেমটাতে বলা হয়েছে একটা অ্যারেকে গুড বলা হয় যদি এটা এক্স্যাক্টলি দুইটা ডিস্টিংক্ট এলিমেন্ট থাকে ওই অ্যারেটার মধ্যে। এখানে একটা এক্সাম্পল দিয়ে বোঝানো হয়েছে যে আমার কাছে একটা অ্যারে দেওয়া আছে, যে অ্যারেটাতে 1 1 2 1 2 এরকম দেওয়া আছে কয়েকটা ভ্যালু। তো এখানে ডিস্টিংক্ট বলতে কি বোঝায়? ডিস্টিংক্ট হচ্ছে লাইক ইউনিক। হ্যাঁ, তো একসাথে অনেকগুলো নাম্বার, সেখানে ইউনিক কয়টা আছে, আলাদা আলাদা কয়টা আছে, সেম বাদে, ডুপ্লিকেট নেই। তো দেখি এই যে এখানে ইউনিক আছে 2 আর 1, তার মানে কি এটা একটা গুড অ্যারে, মানে মাত্র দুইটা সংখ্যাই আছে, এদের ডুপ্লিকেট থাকুক সমস্যা নেই। তারপরে সেমভাবে একটা দুই সাইজের একটা অ্যারে যেখানে দুইটা নাম্বারই আলাদা, তো তার মানে কি এটা একটা গুড অ্যারে। কিন্তু যেমন এই যে 1 2 3 এই অ্যারেটা গুড অ্যারে না, কারণ হচ্ছে এখানে তিনটা ইউনিক নাম্বার। আবার এটাও গুড অ্যারে না, কারণ এখানে মাত্র একটা ইউনিক নাম্বার, শুধু 1। তো এখানে আমাকে কোশ্চেনে কি বলা হয়েছে যে আমার কাছে একটা অ্যারে দেওয়া থাকবে এন এলিমেন্টসের, মানে এন সাইজের একটা অ্যারে দেওয়া থাকবে, অ্যান্ড আমাকে খুঁজে বের করতে হবে shortest possible good sub array. এখন গুড এখানে সাব অ্যারে মানে কি? সাব অ্যারে মানে হচ্ছে একটা অ্যারের পাশাপাশি সংখ্যা নিয়ে যে কয়টা ছোট ছোট অ্যারে বানানো যায় ওইটাকে বলা হচ্ছে সাব অ্যারে। ফর এক্সাম্পল যদি আমরা একটা ধরি, আমি এখান থেকে দেখাই, ধরি যে আমাকে একটা হচ্ছে 3 সাইজের একটা অ্যারে দেওয়া আছে, এটার সাব অ্যারে কি কি পসিবল। প্রথমত এই পুরোটাকে নিজের একটা এই অ্যারেটার সাব অ্যারে বলা যাবে। আবার 1 একটা এই অ্যারেটার সাব অ্যারে, 2 একটা এটার একটা সাব অ্যারে, থার্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিচ্ছি, 3 একটা এটার সাব অ্যারে, আবার হচ্ছে 1 এবং 2 নিয়ে এটার একটা সাব অ্যারে, আবার 2 এবং 3 একটা সাব অ্যারে, পাশাপাশি হতে হবে, মাঝখানে কোনো গ্যাপ থাকা যাবে না। And R last one is 1 2 3। এই কয়টা সাব অ্যারে এই অ্যারেটার জন্য পসিবল। তো আমাকে বলছে কি, আমাকে বলছে হচ্ছে যে shortest possible good sub array. মাত্র আমরা গুড বলতে যেই ডেফিনেশনটা দেখে আসছি যে সেখানে শুধুমাত্র দুইটা ইউনিক নাম্বারই থাকতে পারবে, এরকম গুড সাব অ্যারে বানাতে হবে। তো এখন যদি আমরা একটু এটা চিন্তা করি যে এই যে কোশ্চেনটা দেওয়া গুড সাবের অ্যান্ড এটা বলেই দিছে যে দুইটা ডিস্টিংক্ট থাকতে হবে, রাইট? আচ্ছা, তো এরকম সাব অ্যারে কখন বানানো পসিবল এটা চিন্তা করি যে আমার কাছে যদি ই দেওয়া থাকে, আমি মনে করি হচ্ছে যে ওয়েট, আমার কাছে যদি একটা অ্যারে দেওয়া আছে 1 1 2 1 1 1 1 1, এর মধ্যে গুড সাব অ্যারে কোথায় হতে থাকতে পারে? এটাকে একটা গুড সাব অ্যারে বলতে পারি বা এটাকে একটা গুড সাব অ্যারে বলতে পারি। অ্যান্ড একটা জিনিস খেয়াল করি, গুড সাব অ্যারের লেন্থ সবসময় সবচেয়ে লংগেস্ট বা আমাকে বলেই দিছে শর্টেস্ট গুড সাব অ্যারে বের করতে। চিন্তা করি যে দুইটা ডিস্টিংক্ট নাম্বার যদি আমার লাগেই, তাহলে সর্বনিম্ন গুড সাব অ্যারের সাইজটা কত হইতে পারে? সবচেয়ে ছোট দুই সাইজের হতে পারে। কেন? আমি দুইটা সংখ্যা নিয়ে একটা সাব অ্যারে বানায় ফেলাবো, তাই না? যেমন 3 2, এগুলো কি ধরি কোনো একটা অ্যারের সাব অ্যারে হচ্ছে এটাই হতে পারে। কখনো কি এরকম হবে 1 2 3, এটা কি কখনো গুড সাব অ্যারে হবে? এটা তো গুড সাব অ্যারে হবেই না। যদি এরকমও হয় 1 2 1, এটা কি কখনো শর্টেস্ট হলো? হলো না, কারণ এটার মধ্যে শর্টেস্ট এটা গুড ছিল। তাহলে আমি বুঝলাম যে আমার অ্যান্সার, আচ্ছা এখন অ্যান্সারটা কিভাবে চিন্তা করবো? এখন নায়ের কেসটা চিন্তা করি যে কখন থাকতে পারবে না। যদি আমার কখনো অ্যারেটার মধ্যে একটা এলিমেন্ট অথবা সবগুলো এলিমেন্ট একটাই হয়, মানে বোঝাচ্ছি যে ধরি আমাদের অ্যারেটা অনেকটা এরকম 5 5 5 5, মানে সবগুলো এলিমেন্ট সেম, তাহলে এখানে কি কোনো, এটা তো অ্যারেটাই তো গুড না, তাহলে এখানে গুড সাব অ্যারে পাওয়া তো পসিবল না। একমাত্র এটাই হচ্ছে নো এর কেস। এছাড়া সবসময় আমার কি হবে, আমার অ্যান্সারটা এক্সিস্ট করবে। এখন আমরা এটাকে কিভাবে চেক করতে পারি? যদি আমার অ্যারেটার মধ্যে কোথাও মানে দুইটা এলিমেন্ট থাকে, ইউনিক এলিমেন্ট থাকে দুইটা বা দুইটার বেশি, তাহলে আমার অ্যান্সার এখানে এক্সিস্ট করে। তার মানে আমরা কি চেক করব, আমরা একটা লাইক সেট নিতে পারি, সেট নিয়ে জাস্ট এটা সাইজ দিয়ে কম্পেয়ার করতে পারি। সাইজ যদি কখনো আমার একের বেশি হয় তাহলে অ্যান্সার আছে, অ্যান্সারটা হচ্ছে 2 হবে, কারণ shortest good array good sub array বানানো সাইজ সেটা 2ই হবে। এবং যদি সাইজ যদি আমার কি হয় 1 বা 1-এর সমান হয়, হয়তো 1-এর সমান হয়, তখন কি হবে, তখন অ্যান্সারটা হচ্ছে নো, মানে -1 প্রিন্ট করে দিব। তো এখানে এটাই করছি। এই যে কনস্ট্যান্ট খুবই ছোট ছিল, তো কোডটা যদি দেখাই এখন, যে আমি একটা সেট নিয়েছি, সেট ইনপুট নেওয়ার পরে হচ্ছে অবভিয়াসলি সেটে তো শুধুমাত্র ইউনিক এলিমেন্টগুলোই থাকে, স্টোর হয়। তো যেখানে আমি কি করলাম যে সেটের সাইজটা চেক করলাম যে এটা কি 1-এর বড় কিনা। যদি 1-এর বড় হয় অ্যান্সার অলওয়েজ 2 হবে, আর যদি না হয় 1-এর ছোট হয় তাহলে বা 1-এর সমান হয় তাহলে হচ্ছে কি অ্যান্সারটা -1 হবে। এটাকে যদি একটু রান করে দেখাই, রান হচ্ছে, ওকে, আমাদের স্যাম্পল টেস্ট কেস এখানে মিলে গেছে। আমি যদি সাবমিট দিই এটা এভাবে কাজ করবে, অ্যাকসেপ্টেড। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।